আজ দময়ন্তী খুব খুশি, তাদের নিজস্ব একটা বাড়ি হয়েছে। গৃহপ্রবেশে গোটা বাড়িটা এমন সুন্দর সাজিয়েছে যে স্বামী কন্যা তারিফ না করে পারছে না। ভীষণ আফসোস ছিল দময়ন্তীর। 1.5 দশক আগে শ্বশুর বাড়িতে আগমন, তবু নিজের বলতে একটা ঘর ছিল না। যেদিকটাই থেকেছে পরিপাটি করে গুছিয়ে রাখত স্বভাব গুণে, কোনো রকম লোভ থেকে নয়। সবারই বাড়িতে অধিকার আছে জেনেও মিস্ত্রি লাগিয়ে স্বামী স্ত্রী পুরনো বাড়িটা সারিয়েছে। বারংবার ধেয়ে এসেছে আঘাত, উৎখাত হয়েছে এই ঘর থেকে ওই ঘর। চোখের জলে বালিশ ভিজিয়ে সংকল্প নিয়েছিল মেয়েকে একটা বাড়ি বানিয়ে দেবে। সারা জীবনে মেয়েদের একান্ত নিজের বলতে কোনো বাড়ি হয় না। দময়ন্তী আজ সফল, নিজের উপার্জনে বাড়ি তৈরি করতে পেরে। সুপ্ত ইচ্ছা ছিল স্বামীকে অন্তত বাড়ি তৈরির বোঝা থেকে মুক্তি দেবে। এটা তার একার নয়, তাদের নিজেদের বাড়ি। অনুগল্প নিজের একটা বাড়ি, কলমে রাণা চ্যাটার্জী, পাঠে Shyamsundar Pasari. নমস্কার।